নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো একটি বিশেষ বিষয়ে অনেক প্রশ্ন আসছিল, যে কারণে এই ভিডিওটি বানানো। সেটি হলো, আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে আপনাদের যে ৫০৮, ৯, ১০-এর এক্সাম হবে, তো তার অ্যাডমিট কার্ড দেওয়া কখন থেকে হবে। তো দেখুন, আপনারা জানেন, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি এখন NIOS-এর ডিএলএডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে dled.nios.ac.in, এখানে যান এবং নিচের দিকে নামান, তাহলে দেখতে পাবেন এখানে একটি লিঙ্ক রয়েছে new date sheet for conduct of fourth examination. এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এক্সাম রয়েছে 15 এবং 16ই মার্চ। তো এটা আর পাল্টানোর কিছু নেই, এই ডেটেই আপনাদের এক্সাম হবে। এবং নিয়ম অনুসারে প্রত্যেক এক্সামের 7 দিন আগে, NIOS-এর যে নিয়ম রয়েছে 7 দিন আগে আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়। কখনো কখনো আমি দেখেছি সেক্ষেত্রে 10 দিন আগে থেকেও দেওয়া শুরু হয়। তো এখন বিষয় হচ্ছে আজ হলো আপনার 5 তারিখ এবং আগামী 15 তারিখ থেকে আপনাদের এক্সাম শুরু হবে। তো আমি যদি 7 দিন ধরেই এগোই তাহলে মোটামুটিভাবে আপনাদের 7 এবং 8 তারিখের দিকে এই অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হতে পারে। তো 7 এবং 7 তারিখের মধ্যে আশা করছি আপনাদের 7 এবং 8 তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে যাবে। এখানে আর একটি কনফিউশন আছে, আমি ক্লিয়ার করে দিই। অনেকে বলছেন যে আপনাদের ৫০৬/৭-এর রেজাল্ট পাননি, তো সেক্ষেত্রে ধরা গেল যদি পরবর্তীকালে রেজাল্ট পেলেন তাহলে কিভাবে আবার নতুন করে রি এক্সাম দেবেন, বা যদি রেজাল্ট না পান সেক্ষেত্রে কি আপনি ৫০৮, ৯, ১০-এর এক্সাম দিতে পারবেন? দেখুন, আপনার ৫০৬/৭-এর রেজাল্ট বেরোক বা না বেরোক, এটা খুব ভালোভাবে জেনে নেন, আপনাকে ওই ডেটে এক্সাম দিতে হবে, এটাই নিয়ম। বিএড ডিএডের এক্সামগুলোর ক্ষেত্রে আপনি আগের সেমিস্টারে যদি পাস নাও করে থাকেন তাও আপনি পরের সেমিস্টারে এক্সাম দিতে পারবেন এবং যখন আগের সেমিস্টারের এক্সামটি হবে তখন আপনি আবার সেটি দিতে পারবেন। তাহলে প্রশ্ন এটা দাঁড়াচ্ছে, তাহলে উত্তর এটা আসছে যে আপনাদের ৫০৬/৭-এর রেজাল্ট বের হোক বা না হোক, আপনাকে কিন্তু ৫০৮, ৯, ১০-এর যে এক্সাম রয়েছে 15-16ই মার্চ, ওই এক্সামটি আপনাকে দিতে হচ্ছে। এবার দ্বিতীয় প্রশ্ন, যদি ধরা গেল যে ৫০৬/৭-এর এক্সাম পরে বেরোলো এবং তারপরে আপনি জানতে পারলেন যে সেই এক্সামে আপনি উত্তীর্ণ হতে পারেননি, তো সেক্ষেত্রে কবে আপনি আবারও রি এক্সাম দিতে পারবেন? দেখুন, এই নিয়ে আমি এর আগে অনেকবার আপনাদেরকে বলেছি যে ৫০৬/৭ বলুন বা ৫০৮, ৯, ১০-এর যে এক্সামটি 15-16ই মার্চ হবে, তো সেই এক্সাম বলুন, এই এক্সামগুলোতে যদি আপনি ফেল করেন বা অকৃতকার্য হন তাহলে আপনাকে নতুনভাবে এক্সাম দেওয়ার কিন্তু কোনো ডেট আর দেওয়া হয়নি। 31 মার্চ এই ট্রেনিংটির যে বৈধতা বলা যায়, এই ট্রেনিংটি শেষ হয়ে যাবে এবং আপনাদের কিন্তু যে RTE act অনুসারে 31 মার্চের মধ্যে আপনাদের ট্রেনিং কমপ্লিট হওয়া দরকার, যে কারণে 31 মার্চের মধ্যে কিন্তু আর কিন্তু আপনাদের ৫০৬/৭-এর বলুন অথবা ৮, ৯, ১০-এর বলুন, আর কিন্তু এক্সাম হওয়ার কোনো রকম চান্স নেই। তাহলে এখানে দাঁড়াচ্ছে আবার কবে এক্সাম হবে, এ নিয়ে কিন্তু NIOS-এর কাছেও কোনো উত্তর নেই। আমি এর আগে NIOS-এর সঙ্গে যোগাযোগ করেছি এবং তারা কিন্তু সঠিক উত্তর দিতে পারেননি। তারা বলেছেন যে আমাদের কাছেও এ বিষয়ে কোনো ইনফরমেশন নেই। তবে আমার একটা ব্যক্তিগত মনে হচ্ছে সেটি হলো আপনাদের ডেট বাড়তে চলেছে এবং আপনাদের হয়তো 31 মার্চের পরবর্তীকালে এই এক্সামগুলো নেওয়া হবে। তবে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, কিন্তু আপনাদের যেটা বলা যায় এর ব্যাপারে কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশান এখন NIOS-এর কাছেও নেই, কারণ সরকার কি করবে তার উপর ডিপেন্ড করছে আপনাদের এই ট্রেনিংয়ের যে ডেডলাইন সেটি বাড়বে কি বাড়বে না। তবে নিশ্চিতভাবে বলা যায় এত সংখ্যক একটা ক্যান্ডিডেট, 13 লাখ 14 লাখ ক্যান্ডিডেটের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবে না, তারা নিশ্চিতভাবেই এর ডেট বাড়াবে। আর একটি প্রশ্ন যেটা আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে 506-7-এর রেজাল্ট কবে বেরোবে? আমি এর আগে বহুবার এই উত্তরটি দিয়েছি, আবারও বলছি, আপনাদের রেজাল্ট কিন্তু ততদিন বের হবে না যতদিন পর্যন্ত আপনাদের কেসটি না মিটছে। কলকাতা হাইকোর্টে একটি কেস রয়েছে, সেই কেসটি না মেটা পর্যন্ত আপনাদের কিন্তু রেজাল্ট বের করতে পারবে না, কারণ কলকাতা হাইকোর্টের স্টে অর্ডার দেওয়া রয়েছে 28 মার্চ পর্যন্ত এই রেজাল্ট, যতদূর সম্ভব 28 কি 29 মার্চ পর্যন্ত এই রেজাল্ট কিন্তু পাবলিশ করা যাবে না 506-7-এর। তো সেক্ষেত্রে দাঁড়ালো এটাই যে আপনাদের যতদিন না ওই কেসটি মিটছে ততদিন কিন্তু আপনাদের রেজাল্ট পাবলিশ হবে না 506-7-এর। তবে সেই রেজাল্ট পাবলিশ হোক বা না হোক আপনাকে কিন্তু 8, 9, 10-এর এক্সাম দিতে হবে 15ই এবং 16ই মার্চ, যেটি শুরু হবে 2:30 থেকে এবং 5:30 পর্যন্ত এই এক্সাম চলবে। তাহলে এখন উপায় কি রয়েছে 506-7-এর রেজাল্ট বের করার ক্ষেত্রে? এখন দুটি উপায়, এক হচ্ছে অপেক্ষা করা, কোর্টের যে অর্ডার আগামী 8ই মার্চ কিন্তু আপনাদের এই কোর্টের মামলাটি শুনানি রয়েছে, তো সেক্ষেত্রে সেই দিন কি হবে আমাদের চোখ থাকবে, অবশ্যই খবরাখবর আমি দিয়ে দেবো। তবে আমি বলি, আমি এর আগেও রিকোয়েস্ট করেছি যেনারা কেস করেছেন এই বিষয়ে, তো ওনাদের তরফ থেকে কোনো রকম বলা যায় সদুত্তর বা পজিটিভ উত্তর আসেনি, ওনারা কিন্তু কেস তুলতে চান না, এটা আমি স্পষ্টভাবেই আপনাদেরকে বলে দিতে চাইছি। এবার যতদিন না কেস উঠবে অথবা কেসের ফয়সালা হবে আপনাদের রেজাল্টের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই রেজাল্ট পাবলিশ হওয়ার। তো এই গেল সামগ্রিক একটা বিষয় এখন পর্যন্ত, অর্থাৎ 5 তারিখ পর্যন্ত, 5ই মার্চ পর্যন্ত আমি আপডেট দিতে থাকবো আপনাদেরকে যা কিছু নিউজ আসবে ভবিষ্যতে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।